আইসিসি কর্মকর্তাদের সঙ্গে বিসিবি সভাপতির বাগবিতণ্ডা। তিন সপ্তাহের টানটান উত্তেজনা আর কয়েক দফা নাটকীয় আলোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিল বিশ্ব ক্রিকেটের অভিভাবক সংস্থা আইসিসি। ভারতের মাটিতে খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকায় টোয়েন্টি ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়ল বাংলাদেশ। টাইগারদের পরিবর্তে মূল পর্বে জায়গা করে নিয়েছে স্কটল্যান্ড। ক্রিকবাজের এক প্রতিবেদনে বলা হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্তের আগে আইসিসি এবং বিসিবির মধ্যে কয়েক দফা বৈঠক হয়। আইসিসি সিইও সঞ্জয় গুপ্ত বিসিবি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখলেও শেষ মুহূর্তের ভিডিও কনফারেন্সে পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে ওঠে। জানা গেছে, বিসিবি সভাপতি আমিনুল ইসলাম আইসিসির যুক্তি মেনে নিতে অস্বীকার করেন এবং এক পর্যায়ে ক্ষোভে ফেটে পড়েন। ভারতের নিরাপত্তা নিয়ে আইসিসির আশ্বাসে আশ্বস্ত হতে পারেনি বাংলাদেশ। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানের বিদায় এবং ভারতের মাটিতে সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি, এই দুই কারণ দেখিয়ে বাংলাদেশ তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছিল। আইসিসি দীর্ঘ তিন সপ্তাহ এই দাবি পর্যালোচনা করে এবং বিসিবিকে চব্বিশ ঘণ্টার চূড়ান্ত সময়সীমা, ডেডলাইন দেয়। কিন্তু বাংলাদেশ তাদের সিদ্ধান্তে অনড় থাকায় আইসিসি শেষ পর্যন্ত স্কটল্যান্ডকে স্থলাভিষিক্ত করার ঘোষণা দেয়। শনিবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে আইসিসি জানায়, আমরা বিসিবির উত্থাপন করা উদ্বেগগুলো অত্যন্ত স্বচ্ছতা ও গুরুত্বের সাথে খতিয়ে দেখেছি। ভিডিও কনফারেন্স এবং সরাসরি বৈঠকের মাধ্যমে তিন সপ্তাহ ধরে আলোচনা চলেছে। আমাদের মূল্যায়ন অনুযায়ী ভারতে বাংলাদেশ দল বা সমর্থকদের জন্য কোনো বিশ্বাসযোগ্য নিরাপত্তা ঝুঁকি নেই। তাই প্রকাশিত সূচি পরিবর্তন করা সমীচীন মনে করেনি আইসিসি। বাংলাদেশ মূলত ভারতে খেলার ক্ষেত্রে নিরাপত্তা ঝুঁকির কথা উল্লেখ করে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছিল। এমনকি আয়ারল্যান্ডের সঙ্গে ভেন্যু অদলবদল করারও প্রস্তাব দিয়েছিল বিসিবি। তবে আইসিসির বোর্ড অফ ডিরেক্টরস এই দাবি নাকচ করে দেয়। পরবর্তীতে বিসিবি বিষয়টি নিয়ে আইসিসির ডিসপিউট রেজলিউশন কমিটির বিবাদ মীমাংসা কমিটি দ্বারস্থ হলেও সেখানে তারা ব্যর্থ হয়। শেষ পর্যন্ত নিজেদের দাবিতে অনড় থেকে বিশ্বকাপ থেকেই নাম প্রত্যাহার করে নেয় বাংলাদেশ। বাংলাদেশকে রাখা হয়েছিল গ্রুপ সিতে। কলকাতা ও মুম্বাইয়ে ইংল্যান্ড, ইতালি, নেপাল ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চারটি ম্যাচ খেলার কথা ছিল টাইগারদের। এখন সেই জায়গাটি দখল করেছে স্কটল্যান্ড, যারা যোগ্যতা অর্জন পর্বে বাদ পড়া দলগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকায় এই সুযোগ পেল।